তোমার আর আমার দেখা হবে কোনো এক অচেনা গলির মোড়ে, দুজনে দুজনার পাশ কাটিয়ে চলে যাব নাচেনার ভান করে।
আমার মন ভাইঙ্গা দিয়া ভাইবো না তুমি বাইচা গেছো। উপরওয়ালার নীতি বলে একটা কথা আছে, অন্যকে কাঁদালে নিজেও কাঁদতে হয়।
একা বাঁচতে শিখো, মানুষ সান্ত্বনা দিবে, শান্তি না।
ভালোবাসাটার পূর্ণতা পেল না, তুমি আর আমার হলে না। অথচ কথা ছিল একসাথে থাকার, হাতে হাত রেখে চলার। তোমার ভালোবাসাই ভালোবাসা, আর আমার ভালোবাসা গোলাপের।
এমন কি ভুল করলাম আমি যে আমার সাথে কথা বলাই অফ করে দিলে?
এই মুর্শেদ, ভালোবাসা কেন এমন হয়? কাছের মানুষ কষ্ট দিয়ে দূর থেকে মজা লয়।
আমায় কইরা গেলি পর, তুই বাঁধলি নতুন ঘর।
এমন কি ভুল করলাম রে, যার জন্য তুই কথা বলাই বন্ধ করে দিলি?
জান জান কইয়া বন্ধু আমারে জাহান্নামের আগুনে পোড়াইছে।
সেদিন সবার প্রিয় হব যেদিন সাদা কাপড়ে জড়িয়ে যাব।
নেশা কই মানুষের জীবন নষ্ট করে, জীবন নষ্ট তো ছলনা ময়রাই করে, আর লোকে নেশারই বদনাম করে।
আমার দুর্বলতা হচ্ছে আমি তোমার মায়ায় পড়ে গেছি, নয়তো তোমার মতো হাজারো ছিল যাদের দিকে আমি ফিরেও তাকাই।
যে ভালোবাসা বোঝে না তাকে কি আর বলবো ভালোবাসার কথা। আমার ভালোবাসা আমার কাছে থাকুক, তাকে আর বিরক্ত করব না।